macbook এয়ারের দুই হাজার উনিশের মডেল, কালারটা হলো space grey colour, twenty twenty ইন্টেলের i five processor, eight G B RAM, পাঁচশো জিবি এসএসডি। macbook প্রোর ভিতরে অ্যারাউন্ড আপনার চল্লিশের ভিতরে, তারা আমাদের কাছ থেকে এই laptop টি পারচেজ করতে পারেন।
এটা মানে বিশাল বড় টাচ প্যাডটা কিন্তু,
হ্যাঁ, এটাতে কিন্তু আপনি এএমডি রেডনের two G B dedicated graphics card পেয়ে যাবেন।
হুম,
এটাতে আবার আকর্ষণীয় জিনিস একটা হলো যে এটাতে আপনার four G B dedicated graphics card পেয়ে যাবেন। আপনার ষোলো ইঞ্চি ডিসপ্লে, macbook প্রো দুই হাজার উনিশের মডেল, I seven processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো G B S S D. Surface laptop three, i seven ten generation, ষোলো জিবি র্যাম। ব্লু কালারটা কিন্তু ভাই মার্কেটে কিন্তু পাওয়াই যায় না।
পাওয়াই যায় না আসলে এগুলো।
surface প্রো সিক্স দেখি, আনকমন একটা কিছু দেখে, কিছু আইম্যাক দেখি, কিন্তু আপনার ফাইভ কে রেজুলেশনের ডিসপ্লে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি Apple Park. আজকের ভিডিওতে কিন্তু আমরা জাস্ট অ্যাপলের macbook এবং হচ্ছে surface এর কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। একেবারে যারা প্রিমিয়াম সেগমেন্ট বলতে অ্যাপল বা surface গুলোকে বোঝেন তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশালি ডেডিকেট করতেছি। Apple Park এর লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বরে এফ এস স্কয়ার মার্কেটের লিফটের সেভেন। এই যে জাস্ট লিফট আছে, এই লিফট দিয়ে উঠলেই কিন্তু হচ্ছে ওনাদের শপটা আপনারা পেয়ে যাবেন। জাস্ট লিফটের সেভেনে চলে আসবেন। হাসান ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার শপে তো ভাই দেখতে পাচ্ছি চারোপাশে শুধু অ্যাপলের macbook এ পুরা ভরপুর, আর surface ও আছে কিছু। তো ভাই আজকে আমার ভিউয়ার্সদের জন্য স্পেশালি অ্যাপলের macbook বা surface এর মধ্যে কীরকম বাজেটের মধ্যে থাকবে বিস্তারিত এ টু জেড জানতে চাই।
জি, মানে আমাদের এখানে স্টার্টিং শুরু হলো আপনার macbook এয়ারের দুই হাজার তেরো সাল থেকে শুরু করে আপনার M one, M two, M three পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা ফার্স্ট অফ অল যে মডেলটি দেখবো সেটা হলো macbook এয়ারের মানে I five দুই হাজার macbook এয়ার দুই হাজার পনেরোর i five processor, eight G B RAM এবং স্টোরেজ পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা,
জি, এটা আউটলুকটা যদি দেখেন ফুললি স্লিম কন্ডিশন।
মানে এটা কিন্তু এই যে macbook এর যে হাফ ইঞ্চিও না, হ্যাঁ মানে চার ভাগের এক ভাগ এরকম।
হ্যাঁ, চার ভাগের এক ভাগ।
মানে macbook মানে তো macbook ই, এটা নিয়ে আর বলার কিছু নেই।
হ্যাঁ, আর এটার আরেকটা আকর্ষণীয় জিনিস হলো যে আপনি যখন রাত্রেবেলা কাজ করবেন তখন কিন্তু এই এলইডি লোগোটা জ্বলবে।
এলইডিটা ঠিক আছে।
জি, আর এটার প্রাইস পড়বে হলো আপনি মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো ব্যাটারি সাইকেল কীরকম থাকে?
আমাদের এখানে যেগুলো আছে সব আপনার সাইকেল কাউন্ট মানে স্টক তো অনেক থাকে, আপনার অ্যারাউন্ড দুশোর নিচে থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, যেহেতু এগুলো অনেক আগের মডেল, আর যেগুলো আপডেট মডেল ওইগুলোতে হয়তো আপনি বিশ তিরিশ সাইকেলের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, আরো কম পাবেন। জি, আর এটার ভিতরে আরেকটা কনফিগারেশন আছে যেটা হলো আপনার I seven processor দিয়ে।
আচ্ছা,
I seven processor দিয়ে যদি নেন তাহলে এটার মানে আউটলুকটা দেখতে ফুললি সেম। যদি আপনি একটু কাছের থেকে দেখেন, দেন আমাদের প্রোডাক্টটা কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশনে থাকে, ওপেন বক্স কন্ডিশনে আর কি বলতে গেলে।
হুম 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 আচ্ছা আচ্ছা
আর এটার কনফিগারেশনটা হলো macbook এয়ার দুই হাজার পনেরোর i seven processor, eight G B RAM এবং স্টোরেজ পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে। এটার আমাদের প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাদের বাজেটটা দেখা যাচ্ছে চল্লিশের নিচে তারা কিন্তু আপনারা দুই হাজার পনেরোর ভার্সনগুলা মানে I five I seven সবই আছে, এবং অনেক র্যাম রোম আপনার এইট জিবি ষোলো জিবি বিভিন্ন ভেরিয়েন্ট আছে, আপনাদের পছন্দ মতো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, তারা জি জি হ্যাঁ, তারপরে আমরা দেখবো আরো যেটা হলো আপনার macbook এয়ারের, macbook এয়ার দুই হাজার সতেরোর I five processor, eight G B RAM এবং স্টোরেজ পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে।
হুম
আপনি চাইলে কিন্তু এটাতে আপনি স্টোরেজ আপডেট করতে পারবেন, কিন্তু র্যাম আপডেট করতে পারবেন না।
হুম
স্টোরেজ দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এটার প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আর এটাতে আরেকটা কনফিগারেশন আছে, যেটা হলো আপনার I seven processor দিয়ে, দুই হাজার সতেরো সালেরই core i seven, eight G B RAM এবং স্টোরেজ পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে।
ঠিক আছে। হুম
ওটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র আটচল্লিশ হাজার টাকা দিয়ে।
আটচল্লিশ হাজার, ঠিক আছে।
জি, macbook এয়ারের দুই হাজার উনিশ সালের মডেল, কালারটা হলো স্পেস গ্রে কালার।
হুম
আর উনিশের কিন্তু থান্ডারবোল্ট পোর্ট, কিন্তু টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট।
হুম হুম হুম
ইয়ারের দুই হাজার উনিশ সালের I five processor, ষোলো জিবি র্যাম এবং স্টোরেজ পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে। আর এটা যদি আউটলুকটা দেখে দেখেন ভাই, ফুললি বক্স কন্ডিশন,
হুম হুম একেবারে ফ্রেশ, একটাও কিন্তু স্কেচ বা কোনো একটা ঘষারও কোনো দাগ নেই।
কোনো ডেন্ট বা কোনো স্ক্র্যাচ নেই। দেখেন পিছনে ব্যাক সাইডটা দেখেন এবং সাইডগুলো দেখেন, ফুললি ফ্রেশ কন্ডিশন।
হুম হুম মানে যারা ইউজ laptop এর মধ্যে এত প্রিমিয়াম কোয়ালিটিটা পাওয়া কিন্তু খুবই ডিফিকাল্ট।
হ্যাঁ
যারা নিতে যাচ্ছেন, মানে এই ধরনের একেবারে প্রিমিয়াম নেবেন যে আপনি একটা নতুন laptop এর ফিল নেবেন, চাইলে কিন্তু ওনাদের সব ভিজিট করলে আমার কাছে মনে হয় যে আপনি আপনার শখের laptop টা বা পছন্দের laptop টা একেবারে বেস্ট কোয়ালিটিটা পেয়ে যাবেন।
জি, আর এটার প্রাইস পড়বে মাত্র উনসত্তর হাজার নয়শো নব্বই টাকা।
ঠিক আছে। আচ্ছা, প্রাইসগুলো কি ফিক্সড প্রাইস নাকি কিছু রিজনেবল বা অনার হবে?
আপনার ভিউয়ার্সদের জন্য আমরা আসলে আপনার আমরা ভিউয়ার্সদের জন্য কিছুটা অনার করব, এটা এখন ভিডিওতে বলবো না, আসলে সামনাসামনি একটা কনসিডার করে দেবো।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর অনেকে ভাই অনেক সময় বলে যে আপনার মানে আমাদের কাছে যে মডেলটি দেখে আরেক জায়গায় প্রাইস মানে একটু কম, কিন্তু ওনারা আসে বলে ভাই আপনাদের প্রাইসটা বেশি।
হুম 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 হুম
সেক্ষেত্রে আমি কাস্টমারকে বলতে পারি ভাই ম্যাকের আপনার ম্যাক্সিমাম কিন্তু macbook এর প্রাইসটা লেস হয় আউটলুক এবং আউট কন্ডিশনের সব কিছুর উপরে নির্ভর করে কিন্তু প্রাইসটা লেস হয়। সেক্ষেত্রে হ্যাঁ এবার জি
দেখা যাচ্ছে একটা যদি ব্যাটারি সাইকেল কম থাকে বা অরিজিনাল চার্জারটা থাকে বা আপনার যদি laptop এর আউটলুকটা ফ্রেশ থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটাও দুই হাজার টাকা ভেরি করে আসলে।
জি সেক্ষেত্রে আপনি ওই প্রোডাক্টটা দেখে বুঝতে পারবেন যে আর ওটার সাথে আমাদের কম্পেয়ার করলে বুঝতে পারবেন, কারণ আমাদের এখানে শপে যত প্রোডাক্ট আছে সবগুলো আপনি বক্স কন্ডিশনের laptop পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে।
আর এরপর আমরা যেটা দেখবো সেটা হলো দুই হাজার মানে উনিশের, এটার আপনার আমাদের কাছে দুইটা কালার আছে, একটা হলো স্পেস গ্রে কালার আর একটা হলো সিলভার কালার।
হুম হুম হুম
যদি দেখেন আউটলুক, এটাতে কিন্তু আপনারা টাচ আইডি কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম হুম
আর এটার কনফিগারেশনটা সেম, সেটা হলো আপনার উনিশের I five processor, ষোলো জিবি র্যাম এবং স্টোরেজ পেয়ে যাবেন স্টোরেজ পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে। এটার প্রাইস পড়বে মাত্র উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার, ঠিক আছে।
জি, আর এরপর আমরা দেখবো হলো macbook এয়ারের টোয়েন্টি টোয়েন্টির model, twenty twenty I five ইন্টেলের I five processor, eight G B RAM, পাঁচশো জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
জি, আর এটা যদি আউটলুকটা দেখেন কিন্তু এখন বর্তমানে মাথা নষ্ট করা ভাই।
মানে মাথা নষ্ট, এটা যে দেখবে আমার কাছে মনে হচ্ছে তারই পছন্দ হবে।
হ্যাঁ,
এবং এগুলা সব হচ্ছে মাইক্রো ইউএসবি নাকি পোর্ট?
এটা হলো ভাই Thunderbolt port, type C port, type C Thunderbolt port আর কি।
Thunderbolt. আচ্ছা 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 ভাই,
এটাতে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট পেয়ে যাবেন দুইটা, এপাশে দুইটা আর এপাশে একটা মাইক্রো এসডি মানে আপনার হেডফোনের জ্যাক পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এক্সট্রা যদি আপনি ইউএসবি ইউজ করতে চান সেক্ষেত্রে কনভার্টার ইউজ করতে হবে।
সেক্ষেত্রে আপনি একটা কনভার্টার ইউজ করতে পারেন।
ঠিক আছে।
এরপর আমরা কিছু মডেল দেখি, আমাদের মানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, হয়তো ভিডিও লং টাইম হয়ে যাবে বিধায় সেই বিধায় আমরা সব মডেল আপনাদেরকে দেখাতে পারতেছি না।
হুম আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আপনারা যে কোনো মডেল মডেলের বিস্তারিত আমাদের কাছ থেকে জানতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা
তবে আমরা তো হিউজ পরিমাণ macbook এয়ার দেখলাম। macbook প্রোর ভিতরে আপনার হলো যাদের বাজেট অ্যারাউন্ড আপনার চল্লিশের ভিতরে, তারা আমাদের কাছ থেকে এই laptop টি পারচেজ করতে পারেন। এটা হলো macbook প্রোর দুই হাজার পনেরো সালের I five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা laptop কিন্তু।
জি, কিন্তু এটা ভাই দুই হাজার পনেরো সালের মডেল, কিন্তু আগের মডেল, কিন্তু আপনি যদি আউটলুকটা দেখেন দেন ফুল ফ্রেশ কন্ডিশন, মানে একটা কোনো স্কেচ বা একটা কোনো ডেন্ট কোনো কিছুই নেই।
হুম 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 মানে এই ধরনের ফ্রেশ প্রোডাক্ট কালেক্ট করাটাও কিন্তু অনেক কঠিন।
হ্যাঁ জি।
তো ওনারা যেহেতু macbook নিয়ে অনেক দিন যাবত কাজ করতেছে, ওনারা কিন্তু আসলে এগুলা খুব কষ্ট করে আপনাদের জন্য কালেক্ট করে।
তারপরে আমরা কিছু মানে যাদের একটু ডিসপ্লে সাইজ বড় লাগে, মানে আপনার র্যাম ও কনফিগারেশন এবং সব কিছু হাই দিতে হবে, তাহলে আপনারা এই laptop টি পারচেজ করতে পারেন।
হুম
এটা হলো macbook প্রো দুই হাজার পনেরোর I seven processor, ষোলো জিবি র্যাম এবং স্টোরেজ পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবিতে, fifteen point four inch display, আর ডিসপ্লে রেজুলেশন হলো টু কে।
আচ্ছা আচ্ছা। হুম
আর টু কে রেজুলেশনের ডিসপ্লে দিয়ে এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র ছিচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে। আরেকটা জিনিস দেখবো যেটা হলো আপনার পনেরো সালের ভিতরে একটু বড় বিগ ডিসপ্লের মধ্যে যারা চান, মানে ফটোশপ, ইলাস্ট্রেটর, গ্রাফিক ডিজাইনের কাজ করার জন্য, তারা এই laptop টি পারচেজ করতে পারেন। এটা হলো macbook প্রো দুই হাজার পনেরো সালের Intel core i seven processor, RAM হলো ষোলো জিবি এবং স্টোরেজ পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা।
আপনি চাইলে এটাতে স্টোরেজ আপডেট করতে পারবেন। আর এটা কিন্তু আপনার fifteen point four inch display.
হুম
আর এটা যদি আউটলুকটা দেখে দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশন। আর এটা কিন্তু আপনি কিবোর্ডে কিন্তু ব্যাকলাইট পেয়ে যাবেন রাত্রেবেলা কাজ করার জন্য, একটা মানে বেটার অপশন আর কি। আপনি অন্ধকারে যখন টাইপিং করবেন তখন কিবোর্ডগুলোতে কিন্তু ব্যাকলাইট জ্বলবে।
হুম
macbook প্রো দুই হাজার পনেরোর Intel core i seven processor, ষোলো জিবি র্যাম এবং স্টোরেজ পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি। আর এটার প্রাইস পড়বে মাত্র ছিচল্লিশ হাজার টাকা। ছিচল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই laptop টি পারচেজ করতে পারবেন। আর এরপর আমরা যেটা দেখবো ষোলো সালের আর কি ডিসপ্লে সাইজ, আবার এটাতে কিন্তু আবার আপনার টাচ বার সহ, আপনার টাচ বার এবং টাচ আইডি সহ।
হুম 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 ওয়াও, এটা মানে বিশাল বড় টাচ প্যাডটা কিন্তু এটা।
হ্যাঁ, পুরো আপনার একটা হাত কিন্তু মানে টাচ বারটা কিন্তু অনেক বড়।
হুম হুম laptop এর থেকে টাচ বার বড় এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ
প্লাস কিন্তু এই যে ডুয়েল ডিসপ্লে এখানে।
হ্যাঁ ডুয়েল ডিসপ্লে এবং কি টাচ আইডি পেয়ে যাবেন। আর এটা কনফিগারেশনটা হলো macbook প্রো দুই হাজার ষোলো I seven processor, ষোলো জিবি র্যাম এবং স্টোরেজ পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে।
হুম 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 হুম
এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে। ষোলো সালের অনেকে রিকমেন্ড ছিল যে ষোলো সালের মানে বিগ ডিসপ্লে এবং ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ macbook প্রো দুই হাজার ষোলোর I seven processor, ষোলো জিবি র্যাম, স্টোরেজ পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি।
আচ্ছা।
আর পাঁচশো বারো জিবি। আর এটা এএমডি রেডনের two G B dedicated graphics card পেয়ে যাবেন, টাচ বার এবং টাচ আইডি কিন্তু পেয়ে যাবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
আর এটা ডিসপ্লে রেজুলেশন হলো আপনার টু কে এবং ফিফটিন পয়েন্ট ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা।
আর এটার প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার, ঠিক আছে।
জি, এবং ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ যাদের এক্সটার্নাল গ্রাফিক্স কার্ড লাগে তারা এই laptop টি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন।
যাদের বড় ডিসপ্লে প্রয়োজন আপনারা চাইলে এটা দেখতে পারেন। হুম হুম। মানে এটা কিন্তু পুরা উড়বে, আকাশে উড়বে এই টাইপের একটা laptop, যেহেতু গ্রাফিক্স কার্ড সহ আছে।
হ্যাঁ, এরপর আমরা কিছু আপডেট কনফিগারেশনের দিকে যাই, যেটা আপনার ষোলো সালের আরেকটা কনফিগারেশন আছে, এটা হলো I seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। এটাতে আবার আপনি কিন্তু টাচ বার এবং টাচ আইডি পেয়ে যাবেন। আর এটার প্রাইস পড়বে মাত্র চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার, ঠিক আছে।
হ্যাঁ, আর এটার কিন্তু আমরা আপনার হলো I seven ষোলো জিবি র্যাম এবং হলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে কিন্তু প্রাইস দিয়েছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আর এটা কিন্তু আপনার হলো পাঁচশো বারো দিয়ে আমরা আপনাদেরকে প্রাইস দিয়েছি মাত্র চৌষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, জাস্ট দুই হাজার টাকা বাড়ালে কিন্তু আপনি ভালো একটা কনফিগারেশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি, সতেরোর I seven ষোলো জিবি র্যাম এবং স্টোরেজ হলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আটষট্টি হাজার টাকা দিয়ে।
হুম। আটষট্টি হাজার।
জি, আর এটা যদি আউটলুকটা দেখি, এটাতে কিন্তু আপনার টাচ বার এবং টাচ আইডি দুটোটাই পেয়ে যাবেন।
হুম
যদি আউটলুকটা দেখি, এটাতে কিন্তু আপনার থান্ডারবোল্ট পোর্ট হলো এই পাশে দুইটা আর এ পাশেও কিন্তু দুইটা, মানে যাদের এই মানে পোর্টগুলো বেশি প্রয়োজন হয়, বেশি লাগে, তারা কিন্তু আপনারা এই laptop টি পারচেস করতে পারেন।
হুম, এ পাশে একটা, আচ্ছা চারটা। হুম
এরপরে আমরা যে মডেলটি দেখবো এটা কি সতেরো সালেরই আরেকটা কনফিগারেশন, I seven ষোলো জিবি র্যাম, আবার হলো আপনার পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
হুম।
এটা কিন্তু আপনার উইদাউট টাচ বার, এটা কিন্তু টাচ বার নেই।
আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে মাত্র তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার, এটা হচ্ছে টাচ বার সারাটা।
হ্যাঁ, টাচ বার ছাড়া। সতেরো সালের আমাদের কাছে আরেকটা কনফিগারেশন আছে, যেটা হলো আপনার এই যে যদি আমরা স্ট্যান্ডার্ডটা দেখি, price standard I seven I seven processor ষোলো G B RAM one T B S S D দিয়ে। যাদের একটু স্টোরেজ অনেক লাগে, যারা ভিডিও এডিটিং এর কাজ করেন তাদের কিন্তু স্টোরেজ কিন্তু অনেক প্রয়োজন পড়ে, বেশি স্টোরেজের প্রয়োজন পড়ে।
হুম
আর এটা কিন্তু thirteen inch display two K রেজলিউশনের display দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা দিয়ে। দুই হাজার আঠারো সালের মডেল, আঠারো সালের মডেল এবং কি টাচ বার এবং টাচ আইডি সহ।
হুম।
এটা যদি আউটলুকটা দেখিয়ে দেন, ফুললি বক্স কন্ডিশন। আর এটার কনফিগারেশনটা হলো macbook প্রো দুই হাজার আঠারো সালের I five processor, ষোলো জিবি র্যাম এবং স্টোরেজ পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে।
একেবারে ফ্রেশ।
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র তিয়াত্তর হাজার টাকা দিয়ে। তিয়াত্তর হাজার টাকা দিয়ে হলে আমাদের কাছ থেকে এই laptop টি পারচেস করতে পারবেন। এরপর আমরা দেখবো হলো macbook প্রো দুই হাজার আঠারো সালের I seven variation দিয়ে, I seven processor, ষোলো জিবি র্যাম এবং স্টোরেজ পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র আটাত্তর হাজার টাকা দিয়ে। আর এটাতে কিন্তু আপনার টাচ বার এবং টাচ আইডি সহ পেয়ে যাবেন।
আটাত্তর হাজার।
এবার আমরা তো হিউজ পরিমাণ macbook প্রো দেখলাম, মানে থার্টিন ইঞ্চি ডিসপ্লে দেখলাম, তো আমরা ওই পাশে কিছু মানে বিগ ডিসপ্লে আছে, যদি আমরা ওটাও দেখি।
হুম।
এটাতে আবার আকর্ষণীয় জিনিস একটা হলো যে এটাতে আপনার four G B dedicated graphics card পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এটা যদি দেখেন দেন টাচ মানে টাচ বারটা, টাচ বারটা কিন্তু আপনার পুরো একটা হাত বিশাল বড়, আপনার হাতটা পুরোটা এখানে রাখতে পারেন।
হুম, মানে বিশাল বিশাল সাইজ। হুম হুম, মানে এই যে দেখেন যে বিশাল সাইজের ট্র্যাক প্যাড, টাচ বারও আছে, টাচ আইডি আছে, ট্র্যাক প্যাডটা বিশাল বড়।
হ্যাঁ, এটাতে আবার টাচ বার এবং টাচ আইডি পেয়ে যাবেন। জি আর এটার কনফিগারেশনটা হলো macbook প্রো দুই হাজার আঠারো সালের মডেল, I seven processor, বত্রিশ জিবি র্যাম, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং four four G B direct graphics card দিয়ে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র এক লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, র্যামটা বেশি।
macbook প্রো দুই হাজার উনিশ সালের মডেল, এটা আবার হলো আপনার স্পেস গ্রে কালার, এটা কিন্তু আপনার ষোলো ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা।
এটা টাচপ্যাডটা যদি দেখে দেন পুরো একটা, মানে ওটা হচ্ছে আপনার এটা টাচপ্যাডটা কিন্তু বড়। macbook প্রো দুই হাজার উনিশের মডেল, I seven processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো জিবি এসএসডি দিয়ে এবং four G B direct graphics card দিয়ে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা।
তবে আমরা তো macbook মানে macbook এবং macbook pro, macbook air huge পরিমাণ কালেকশন দেখলাম।
হুম হুম।
আমরা microsoft surface যদি কিছু দেখি,
আচ্ছা, surface এর কিন্তু বর্তমানে আসলে অনেক রানিং প্রোডাক্ট এবং প্রচুর ডিমান্ড মার্কেটে surface এর।
হ্যাঁ জি, যাদের surface এর ভিতরে কিন্তু যাদের আপনি ডিসপ্লে সাইজটা বড় লাগবে এবং র্যাম বেশি লাগবে এবং স্টোরেজটা বেশি হবে, কারণ আপনি surface এ চাইলে কিন্তু আপনি র্যাম এবং এসএসডি কোনোটি আপডেট করতে পারবেন না।
হুম হুম হুম
সেক্ষেত্রে আপনার যেটা আপডেট করা থাকে এগুলো কিন্তু কোয়ালিটি বিল কোয়ালিটি থাকে, এগুলোতে কিন্তু দ্বিতীয়বার আর এক্সটার্নালভাবে আপডেট করার সুযোগ থাকে না।
হুম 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 হুম
Surface laptop three, Surface laptop three i seven ten generation, বত্রিশ G B RAM, one T B S S D দিয়ে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র উননব্বই হাজার টাকা দিয়ে।
হুম ঠিক আছে।
আর এটা যদি আউটলুকটা দেখবে ফুললি কিন্তু বক্স কন্ডিশন, একটা স্কেচ বা কোনো ডেন্ট কোনো কিছু না।
হুম
আর পিছনে সেটটা যদি দেখি এখানে চারটা গুমলেট থাকে, চারটা গুমলেট অ্যাভেলেবেল। surface laptop three i seven ten generation দিয়ে ষোলো জিবি দিয়ে আমাদের কাছে মানে বিভিন্ন কনফিগারেশন ভেরিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিডিও লং টাইম হয়ে যাবে বিধায় সব মডেল দেখাতে পারতেছি না। আপনারা স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের যে কোনো মডেলের বিস্তারিত জানিয়ে দেবো। আর এটা হলো আপনার thirteen point three inch display, কিন্তু টু টাচ টু কে রেজলিউশনের display, i seven ten generation, ষোলো জিবি র্যাম এবং স্টোরেজ পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে।
হুম
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বাষট্টি হাজার টাকা দিয়ে, মেটাল বডি দিয়ে।
হুম হুম
Microsoft Surface laptop three i five ten generation, eight G B RAM এবং স্টোরেজ পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে। এটার প্রাইস পড়বে মাত্র তেয়াত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
আর ব্ল্যাক কালারের ভিতরে আরেকটা আমাদের কাছে আছে হলো আপনার I five ten জেনারেশনেরই আরেকটা কনফিগারেশন, সেটা হলো আপনার ব্লু কালার।
হুম
ব্লু কালারটা কিন্তু ভাই মার্কেটে কিন্তু পাওয়াই যায় না, কিন্তু আমাদের কাছে আসলে আপনারা যে কোনো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই পাওয়াই যায় না আসলে ব্লু কালারটা। এটা কিন্তু অনেক সুন্দর লাগে। হ্যাঁ, আপনার সচরাচর সিলভার বা ব্ল্যাকটা দেখেন, কিন্তু ব্লুটা আসলে সব জায়গায় পাওয়া যায় না, পাওয়া গেলেও আসলে ফ্রেশ কন্ডিশনটা পাওয়া যায় না।
হ্যাঁ তো দেখেন, হ্যাঁ
তো ব্লু কালার কেউ নিতে চাইলে ওনাদের কাছে অ্যাভেলেবল, দেখতে পারেন।
জি, Surface laptop two, Surface laptop two দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আপনি i five eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়েও আমাদের কাছে পারচেস করতে পারবেন এবং I seven eight generation দিয়ে পারচেস করতে পারবেন।
আচ্ছা।
I five eight generation eight G B RAM এবং স্টোরেজ পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা দিয়ে।
মানে পঞ্চাশের নিচের বাজেটে যারা নিতে চায় আমার কাছে মনে হয় যে এটা আপনারা দেখতে পারেন।
আর হ্যাঁ, আর আরেকটা এটাতে আরেকটা ভেরিয়েশন আছে আমাদের কাছে I seven eight generation ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ওটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র বাউন্ন হাজার টাকা দিয়ে। এরপর ভাই আমরা surface এর তো হিউজ পরিমাণ কালেকশন দেখলাম laptop এর।
হুম হুম হুম
তো আমরা ওই পাশে যদি দেখি আমাদের কাছে এখানে আসলে কিন্তু আপনার সবকিছু আলাদা আলাদাভাবে থাক করা আছে আপনাদের সুবিধার্থে।
হুম এবং প্রত্যেকটার সাথে প্রাইস ট্যাগ দেওয়া আছে, তো আপনারা যখন শপে আসবেন দেখা যাচ্ছে প্রাইস কোনো কম বেশি নাই, আপনার যা প্রাইস দেওয়া আছে ট্যাগে দেওয়া আছে, পাশাপাশি কিছু ডিসকাউন্ট বা অনার থাকবে আপনাদের জন্য স্পেশালি।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা।
আপনার surface প্রো ফাইভ আপনার এটা হলো যারা স্টুডেন্ট আছে, যারা ইউনিভার্সিটিতে এবং যারা আপনার জব করে কিন্তু ফিল্ডে ক্যারি করার জন্য আলাদাভাবে যে এরকম laptop চাইতেছে যেটাতে আপনার কমফোর্টেবল মনে করে, তারা আপনাদের কাছ থেকে আমাদের কাছ থেকে এই laptop টি পারচেস করতে পারেন।
হুম হুম হুম
এটা কিন্তু আপনি চাইলে কিবোর্ড এবং ডিসপ্লে দুটোই আলাদাভাবে ইউজ করতে পারবেন, ট্যাব মোড laptop মোডও ইউজ করতে পারবেন এমনকি ট্যাব মোডও ইউজ করতে পারবেন।
বাহ। হুম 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 আচ্ছা।
আর এটার কনফিগারেশনটা হলো Microsoft Surface Pro five I five seven generation eight G B RAM এবং স্টোরেজ পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি।
hmm
আর এটা কিন্তু আপনার ফুললি টাচ স্ক্রিন ডিসপ্লে, আর এটা আপনার ফ্রন্ট সাইডে এবং ব্যাক সাইডে ক্যামেরা পেয়ে যাবেন। আর ডিসপ্লে রেজুলেশন হলো টু কে।
আচ্ছা আচ্ছা। হুম
আর এটার প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে যারা আসলে একটার মধ্যে ডুয়েল চান যে ট্যাব প্লাস laptop এর সুবিধাটা নেবেন, সেক্ষেত্রে এটা দিয়ে নিতে পারবেন।
জি হ্যাঁ, আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে আপনার দুইটা কালার অ্যাভেলেবেল আছে এখন বর্তমানে। সেটা হলো আপনার একটা কি শুধু কিবোর্ডের, এটা কিন্তু আপনার কালার ভেরিয়েশনটা হয় শুধু এই যে কিবোর্ডের পার্টটা,
হুম হুম মানে বডির কালারটা সেমই থাকে, সিলভার কালার থাকে, কালারের কিছু ভেরিয়েশন আছে।
একটা হলো হ্যাঁ বডি কালারটা সেম, শুধু কিবোর্ডের পার্টটা আপনার কালার ভেরিয়েশন থাকে। জি, surface প্রো ফাইভেরই আরেকটা ভেরিয়েশন যেটা হলো আপনার স্টোরেজও বেশি, I seven processor দিয়ে I seven seven generation ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা। হুম
আর এরপর আমরা কিছু surface প্রো সিক্স দেখি। মানে আজকে আনকমন একটা কিছু দেখা, যেটা হলো আপনার এই মানে এই কালারটা কিন্তু সচরাচর মার্কেটে অ্যাভেলেবেল নেই, কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
দেখেন কিবোর্ডটা দেখেন, মানে কালারটা মানে পুরো মাথা নষ্ট করা কালার।
মানে পুরো মাথা নষ্ট। হুম হুম, এই কালারটা তো আসলে কোথাও আমি দেখি নাই এর আগে।
ওইটাই ভাই আপনার। আর এটার কনফিগারেশনটা হলো Microsoft Surface Pro six I five eight generation eight G B RAM এবং স্টোরেজ পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে।
hmm
আর এটা কিন্তু আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে ক্যামেরা পেয়ে যাবেন, টাচ স্ক্রিন টু কে রেজুলেশনের ডিসপ্লে দিয়ে।
হুম
এটার প্রাইস পড়বে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
উনপঞ্চাশ টাকা উনপঞ্চাশ হাজার টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন।
ঠিক আছে।
তার ভিতরে আরেকটা ভেরিয়েশন আছে যেটা হলো আপনার মানে surface এ এবং ম্যাকে যেটাই বলেন আপনি, কিন্তু কালার ভেরিয়েশনের কারণে কিন্তু প্রাইস কিন্তু অনেক আপ ডাউন করে।
হুম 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 হুম
আর এখন আমরা দেখবো যে মডেলটা সেম কনফিগারেশন সেম কিছু, শুধু খালি আপনার এই কিবোর্ডের পার্টটা কিন্তু কালারটা কিন্তু ভেরিয়েশন।
আচ্ছা আচ্ছা।
ওটা হলো আপনার এটা কিবোর্ডের পার্টটা কিন্তু হলো আপনার ব্ল্যাক কালার আর কি।
হুম হুম
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা।
এটা কনফিগারেশনটা হলো Microsoft Surface Pro six i five eight generation, eight G B RAM এবং স্টোরেজ পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে। আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আমাদের কিছু আইম্যাক দেখি, যদি আমরা ফার্স্ট অফ অল এখান এদিক থেকে শুরু করি, যেটা হলো আপনার যদি যাদের একটু মানে বিগ ডিসপ্লে এবং ডিসপ্লে রেজুলেশন কিন্তু হাই কনফিগারেশন লাগে, এটা কিন্তু আপনার ফাইভ কে রেজুলেশনের ডিসপ্লে, ফাইভ কে রেজুলেশনের ডিসপ্লে এবং two G B dedicate graphics card সহ।
হুম হুম আচ্ছা আচ্ছা। মাথা নষ্ট, এটা ডিসপ্লে দেখলেই কিন্তু মাথা নষ্ট, কারণ নর্মালি ফোর কে পর্যন্ত থাকে, কিন্তু এটা হচ্ছে ফাইভ কে, একেবারে অস্থির মানে পিকচার কোয়ালিটিটার।
হ্যাঁ, যে যারা স্টুডিওর কাজ করে, হ্যাঁ এটার কনফিগারেশনটা হলো আইম্যাক দুই হাজার পনেরোর I seven I five processor, ষোলো জিবি র্যাম এবং স্টোরেজ পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি, সাতাশ ইঞ্চি মনিটর এবং I five কে রেজুলেশনের রেটিনা ডিসপ্লে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটাতে আপনার এএমডি রেডনের two G B dedicated dedicated graphics card পেয়ে যাবেন। আর এটার প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার, ঠিক আছে।
জি, আর এটার প্রাইস পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপর আমরা কিছু আপডেট কনফিগারেশনের দিকে আসি, যেটা হলো আপনার একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে, একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে দিয়ে আইম্যাক দুই হাজার উনিশের I three processor, RAM হলো এইট জিবি এবং স্টোরেজ হলো ওয়ান টিবি এইচডিডি দিয়ে এবং ফোর কে রেজুলেশনের ডিসপ্লে আর এএমডি রেডনের two G B dedicated graphics card পেয়ে যাবেন।
হুম আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
আর এটার প্রাইস কিন্তু পড়বো আপনার নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। আচ্ছা।
জি, আর উনিশ সালে আরেকটা ভেরিয়েশন আছে, যেটা হলো আপনার I seven processor, ষোলো G B RAM, one T B H D D দিয়ে এবং একুশ point five inch display, four K রেজুলেশনের display.
হুম
এটাতে কিন্তু আপনার এএমডি রেডনের pro four G B dedicate graphics card পাবেন। এটার প্রাইস পড়বে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ দশ হাজার, ঠিক আছে।
জি, আর ওই পাশে আমরা কিছু আইম্যাক আছে, ওইগুলো যদি আমরা দেখি,
হুম
এটা হলো আইম্যাক দুই হাজার সতেরোর I five, RAM eight G B এবং স্টোরেজ দুশো ছাপ্পান্ন জিবি, একুশ point five inch display, F H D রেজুলেশনের display.
হুম
আর এটা আপনার প্রাইস পড়বে মাত্র তিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। তো এই যে এটা হচ্ছে প্রোডাক্টটা, আপনার সরাসরি শপে আসলে দেখলে কিন্তু আমার কাছে মনে হয় যে পছন্দ হবে, কারণ প্রোডাক্ট একেবারে ফ্রেশ।
জি, আর এটাতে আরেকটা কনফিগারেশন আছে, যেটা হলো আপনার সতেরোরই I five eight one T B H D D দিয়ে, ওটার প্রাইস পড়বে মাত্র আটষট্টি হাজার টাকা।
হুম আটষট্টি হাজার টাকা।
জি,
তো মোটামুটি এই ছিল আজকের কালেকশন। যারা আসলে macbook পিসি বা laptop গুলো নিতে যাচ্ছেন বা আপনার surface এর laptop গুলো নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন বা সরাসরি ওনাদের শপে আসলে, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট ফ্রেশ, বাছাই করা প্রোডাক্ট আছে, আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হলে নিয়ে যাবেন। আর প্রাইসগুলো তো ওনাদের অলমোস্ট ফিক্স। পাশাপাশি যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য একটা স্পেশাল অনার থাকবে। আর কোনো গিফট আছে নাকি ভাই?
আসলে ভাই আমরা একটা আপনাদেরকে মানে সমমূল্যে একটা ভালো গিফট আইটেম দিয়ে দেবো।
ঠিক আছে, ইনশাল্লাহ সবাই।
আর যারা ঢাকার বাইরে আছেন তারা সেক্ষেত্রে আমাদের মানে কন্ট্যাক্ট করলে আপনারা ঘরে বসে আর কি দুই হাজার টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারের মাধ্যমে আপনার প্রোডাক্টটি পেয়ে যাবেন।
হুম আচ্ছা আচ্ছা, মানে দুই হাজার টাকা অ্যাডভান্স করে আপনি ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আপনি চাইলেই প্রোডাক্ট ক্রয় করার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে এরপরে কিন্তু প্রোডাক্টটা অর্ডার করতে পারেন।
জি,
এটা হচ্ছে সবচেয়ে ভালো, কারণ তাহলে আপনি দেখা যাচ্ছে কোনো ইস্যু থাকলো না, আপনি সরাসরি দেখে অর্ডার করলেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। শেষ করার পূর্বে ভাই লোকেশনটা আরেকবার একটু শেয়ার করে দেন।
আমাদের লোকেশনটি হলো ঢাকা মিরপুর দশ, দশ নম্বর গোলচত্বরের পাশে মেট্রো, দশ নম্বর যে মেট্রো রেল স্টেশনটা আছে স্টেশনের সাথেই একটা নতুন মার্কেট আছে, মার্কেটের নাম হলো এফএস স্কোয়ার।
হুম হুম
এফএস স্কোয়ারের লিফটের সাত, লেভেল সাত, শপ নাম্বার সাতশো নয় বাই সাতশো তেরো।
আচ্ছা আচ্ছা
আপনারা আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের শপের নাম হলো Apple Park.
আচ্ছা, একেবারে লিফটের সেভেনে উঠলেই কিন্তু ওনাদের শপটা সবার সামনে আপনারা একেবারে ইজিলি পেয়ে যাবেন। জাস্ট ঢাকা মিরপুর দশ নম্বর গোল চত্বরে নামলে বা মেট্রো স্টেশনের পাশে হচ্ছে ওনাদের শপটা, একেবারে ইজিলি চলে আসতে পারেন।
জি
আজকের মতো বিদায় নিব। ওনাদের শপটা হচ্ছে রবিবার দিন অফ থাকে না?
জি, আমাদের মানে মিরপুর জোনটাতে আপনার রবিবার বন্ধ থাকে, আর এমনি রবিবার ছাড়া আপনি বাকি ছয় দিন আপনি আমাদের সব খোলা পাবেন।
রবিবার দিন। আচ্ছা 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 আচ্ছা, ছয় দিন আপনার ভিজিট করতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যে কোনো ইনফরমেশনের জন্য যে কোনো সময় আপনার চাইলে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।